কার হাতে রচিত হয়েছিল বিশ্বের প্রথম ব্যাকরণ গ্রন্থ, বাংলা ভাষার প্রথম ব্যাকরণ গ্রন্থ কি, সেই সাথে বাংলা ভাষার কিছু উল্লেখযোগ্য ব্যাকরণ গ্রন্থ যা বিসিএস, ব্যাংক, প্রাইমারি, এনটিআরসি সহ সকল প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসে থাকে, সে বিষয়ে আজকে জানার ক্ষুদ্র প্রয়াস। আমার পাঠঘরের নতুন একটি সেশনে আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। ভারতীয় উপমহাদেশের শ্রেষ্ঠ ব্যাকরণবিদ পাণিনি, তার রচিত বিখ্যাত ব্যাকরণ গ্রন্থ অষ্টাধ্যায়ী, যা খ্রিস্টপূর্ব ষষ্ঠ থেকে পঞ্চম শতাব্দীর মধ্যে রচনা করা হয়। এটি ছিল সংস্কৃত ভাষার প্রথম ব্যাকরণ গ্রন্থ। এটি ভারতীয় উপমহাদেশের প্রথম ব্যাকরণ গ্রন্থ, সেই সাথে বিশ্বের প্রথম ব্যাকরণ গ্রন্থ। বাংলা ভাষার প্রথম ব্যাকরণ গ্রন্থ হচ্ছে 1734 সালে রচিত মনুয়েল দা আসম্পুসায়ের ভোকাবুলারিও এম ইদিওমা বেঙ্গালাই পর্তুগিজ। এটি 1743 সালে পর্তুগালের রাজধানী লিসবন থেকে রোমান হরফে প্রকাশিত হয়। বাংলা ভাষার দ্বিতীয় ব্যাকরণ গ্রন্থ ন্যাথানিয়াল ব্রাসি হেলেটের a grammar of the Bengali language, যা 1778 সালে প্রকাশিত হয়। বাঙালি কর্তৃক রচিত বাংলা ভাষার প্রথম পূর্ণাঙ্গ ব্যাকরণ 1826 সালে বাংলা সাহিত্যের পুরোধা ব্যক্তিত্ব Raja Rammohan Roy Bengali grammar in English language রচনা করেন, যা 1833 সালে গৌড়ীয় ব্যাকরণ নামে বাংলায় অনুদিত হয়। এটিই হচ্ছে বাঙালি কর্তৃক বাংলা ভাষার প্রথম ব্যাকরণ গ্রন্থ। বাংলা ভাষার কিছু উল্লেখযোগ্য ব্যাকরণ গ্রন্থ। The Bengali language ইংরেজিতে লেখেন শ্যামাচরণ সরকার, যা বাংলায় অনুদিত করা হয় বাংলা ব্যাকরণ নামে। ব্যাকরণ কৌমুদী বাংলা সাহিত্যের গদ্যের জনক এবং সাধু ভাষার প্রবর্তক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচনা করেন। ভাষাবোধ বাংলা ব্যাকরণ রচনা করেন নকুলেশ্বর বিদ্যাভূষণ। বাংলা ব্যাকরণ রচনা করেন বাংলা ভাষার অন্যতম ভাষা তত্ত্ববিদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। ব্যাকরণ মঞ্জুরি রচনা করেন বাংলা ভাষার অন্যতম ভাষাতত্ত্ববিদ ডক্টর মোহাম্মদ এনামুল হক।
The origin and development of the Bengali language ইংরেজিতে রচনা করেন বাংলা ভাষার শ্রেষ্ঠ ভাষাতত্ত্ববিদ ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ এটি বাংলায় ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচনা করেন। আধুনিক বাংলা ব্যাকরণ রচনা করেন জগদীশচন্দ্র ঘোষ। বাংলা ভাষার ব্যাকরণ রচনা করেন শহীদ বুদ্ধিজীবী ডক্টর মুনির চৌধুরী, মোফাজ্জল হায়দার এবং ইব্রাহিম খলিল। প্রমিত বাংলা ভাষার ব্যাকরণ ডক্টর রফিকুল ইসলাম এবং পবিত্র সরকার রচনা করেন, যা বাংলা একাডেমি থেকে প্রকাশিত হয়। ধ্বনিবিজ্ঞান এবং বাংলা ধ্বনিতত্ত্ব রচনা করেন বাংলা ভাষা আরেক অন্যতম ভাষাতত্ত্ববিদ ডক্টর মোহাম্মদ আব্দুল হাই। বাংলা ভাষার ব্যাকরণ ও ভাষার ইতিবৃত্ত রচনা করেন ডক্টর সুকুমার সেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল বাংলা ভাষার প্রথম ব্যাকরণ গ্রন্থ, বিশ্বের প্রথম ব্যাকরণ গ্রন্থ। এরকমের অনেক শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।